قالوا يا أبانا استغفر لنا ذنوبنا ذنوبنا إنا كنا خاطئين حضرت يعقوب عليه الصلاة والسلام كاسي شنطن بولي أَبَّا এই জিন্দগির মধ্যে যত ভুল করি না কেন যত অন্যায় করি না কেন আব্বা যা করেছি এই মুহূর্তে আমরা হারে হারে টের পাচ্ছি কি ভুল আমরা করলাম ওই সন্তানেরা বলে করি যা টুকরা আব্বা যেই ভুল আপনার কলিজার টুকরা সন্তানের সাথে করেছি আপনার কলিজার টুকরা সন্তানের কাছে আমরা মাফ চেয়েছি দ্বিতীয় নম্বরে আব্বা আপনার কাছে আমরা মাফ চাই আপনিও আমাদেরকে মাফ করে দেন এরপরে আপনি আমাদের জন্য দোয়া করেন আপনি তো তো আমাদের কারণ আমরা জানি যান আব্বা পৃথিবীর সমস্ত মানুষের দোয়া আল্লাহ ঘুরাইয়া দিতে পারেন কিন্তু জনম দুকুনি মা এবং বাবার দোয়া তো আল্লাহ কোন সময় আল্লাহ ঘুরাইয়া দেন না ও কলিজার টুকরা আব্বা আমরা তো ভালো করে জানি যে অন্যায় করেছি সেই অপরাধী হয়ে আমরা আল্লাহর সামনে দাঁড়ানোর সাহসটা পর্যন্ত আমাদের নাই আজকে যদি আমাদের আব্বা আপনি বাবা হয়ে যদি আপনি আল্লাহর কাছে মাফ চান তাহলে আমরা আশাবাদী হতে পারি আল্লাহ কালনা হাসরের ময়দানে আমাদেরকে মাফ করে দিবে কারণ তো আমাদের আব্বা নাম্বার দুই আপনি আমাদের সাধারণ কোনো বাবা না আপনি হলেন মহান আল্লাহর তরফ থেকে মনোনীত একজন আল্লাহর কাছে সরাসরি সরাসরি কানেকশন সম্পর্ক এই আল্লাহর পয়গম্বররা আল্লাহর কাছে যা বলেন আল্লাহ সব শোনেন এবং কবুলার মধ্যে তিন নম্বর কথা এই মা এবং বাবা আমাদের মাফ আমাদের দুনিয়াতে সুখে শান্তিতে থাকা যা কিছু বলেন আমাদের এই সমাজের মধ্যে যেই মা এবং বাবা আছেন এই মা এবং বাবাদের রিপোর্ট রিপোর্ট মধ্যে প্রায় হচ্ছে মা বাবা যখন দুর্বল হয়ে যায় তখন ওই মা বাবাকে সন্তানরা আর মূল্যায়ন করতে চায় না একজন সন্তানের কাছে একজন মা বাবা যখন চলে আসে তখন ওই সন্তান যখন মা বাবাকে ধাক্কা দিয়ে দূর রয়ে দেয় এই পৃথিবীর মুখে ওই মা এবং বাবা দ্বিতীয় কারো কাছে যাওয়ার আর জায়গা মানুষের চারটা দাঁত এক নাম্বার দাঁত মায়ের কুল দুই নাম্বার দাঁত মায়ের কুল থেকে নামার আগ নামার নামার পর থেকে যৌবন কাল পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত দ্বিতীয় দাঁত তিন নাম্বার দাপ যৌবন কাল থেকে নিয়া পঞ্চাশ বছর ষাট বছর পর্যন্ত মানুষের একটা দাপ প্রথম দাপে মা বাবার কাছে ছিল দ্বিতীয় দাপ থেকে নিয়া তিন নম্বর দাপ পর্যন্ত তার শারীরিক শক্তি সামর্থ্যের মাধ্যমে দুনিয়ার মধ্যে সে চলেছিল চলাফেরা করেছিল চার নম্বর যেই দাপটা আছে সেই দাপটা হলো সন্তানের কাছে যাওয়া অচল হয়ে যায় মা বাবা এই অচল হওয়ার কারণে আর কারোর কাছে যাইতে পারে না তখন ওই মা এবং বাবা এক পর্যায়ে সন্তানের দ্বারস্থ হয়ে যখন সন্তানের দ্বারস্থ হয়ে যায় তখন মা বাবা যখন দুর্বল হয়ে যায় তখন আল্লাহ বলেন আমার বান্দাবান্দিরা শুনো আমার একজন বান্দা এবং বান্দি বৃদ্ধ হয়ে গেছে অচল হয়ে গেছে নরম হয়ে গেছে পৃথিবীর কোনো মানুষের কাছে তার কোনো মূল্যায়ন নাই কিন্তু তোমরা জেনে রাখো তার বয়সটা যত বাড়বে তার মুখের দাড়ি যত সাদা হবে তত আমি আল্লাহর কাছে তার মান মর্যাদা বাড়বেই থাকবে নবীজি বলেন আমার উন্মতের মধ্যে যাদের মুখের হয়ে গেছে তারা যখন দরবারে হাত ফুটায় তখন আল্লাহ তাদের খালি হাতকে ফেরত দিতে আল্লাহ নিজে লজ্জা করে। সুবাহান আল্লাহ বলেন না এতটুকু মূল্যায়ন আল্লাহর কাছে তাহলে এতটুকু মূল্যায়ন যদি মা বাবার আল্লাহর কাছে বাইরা যায় তাহলে বোঝা গেল মা বাবা যে ডাক দিবেন আল্লাহ সেই ডাক শুনবেন তাহলে ওই মা বাবার কাছ থেকে যদি আমরা ওই মুহূর্তে আমরা দোয়া নিতে পারি তাহলে দুনিয়া এবং আকারাতে আমাদের সফলতা অর্জন করা আমাদের জন্য একবারে সহজ হয়ে যায় একটা পাগলি মহিলা আল্লাহ আকবার বাজারের মধ্যে ঘুরে একটা সন্তান আল্লাহ দান করছে যে বাবুই হোক নিজেও বলতে পারে না সন্তান কোথা থেকে আসতে আপনি তার কাছে এক লক্ষ টাকার একটা বান্ডিল নিয়ে তার কাছে দেন বলেন এক লক্ষ টাকা নিয়ে নেন আপনার সন্তানটাকে আমার হাতে দিয়ে দেন বলেন তো দেখি পাগলি মহিলা এই সন্তানটাকে দিবে এমন কি পাঁচ লক্ষ টাকাও যদি এই পাগল মহিলাটাকে আপনি দেন এই মহিলা তার সন্তান দিতে রাজি হবে না যেই সন্তানটাকে বুকের কাছে নিয়ে এত আদর করে আপনি লালন পালন করলেন ওই সন্তানটা যদি আবার দুঃখ দেয় আবার কষ্ট দেয় তাহলে আপনি মুক্তিয়া কিছু বলা লাগবে না আপনার কলিজাত থেকে আহাজারিগুলা মহান মালিকের কায়নাতের কাছে এমনিতেই চলে যাবে এই কারণে আল্লাহ বলেন ইল্লা। ওয়া জন্য দুইটা ফায়সালা কয়টা ফায়সালা বাবাজিরা দুইটা নাম্বার এক আল্লাহ তাআদু ইল্লা ইয়া আমি আল্লাহ সারা আর কারো এবাদত করা যাবে না নাম্বার দুই ওয়াবিল তোমাদের মা এবং বাবার সাথে তোমাদের ভালো ব্যবহার করা লাগবে তাফসিরের কিতাবের মধ্যে আছে এক নম্বরে আল্লাহর পাওনার কথা বললেন দুই নম্বরে কেন মা বাবার পাওনার কথা বললেন তিন নম্বরেও তো বলতে পারতেন আল্লাহ কেন নিজের পাওনার সাথে মা বাবার পাওনাটাকে আল্লাহ পাক সম্পৃক্ত করলেন তাফসিরের কিতাবের মধ্যে আছে এই পৃথিবীর বুকে একজন মানুষের জন্য আল্লাহ আল্লাহর এবাদত যেমন তার সফলতা এবং মুক্তি মুক্তির কোনো রাস্তা নাই ঠিক তেমনি ভাবে এই সন্তান জন্য মা বাবার আনুগত্য এবং মা বাবার সাথে সদব্যবহার করা ছাড়া দুনিয়া এবং আখিরাতে শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই সম্ভাবনা নাই যেমন আল্লাহ অনুগত ধর্ম ঠিক ওই মা এবং বাবার আনুগত্য মা এবং বাবাকে সম্মান করবেন না সৎ ব্যবহার করবেন না আল্লাহ পাকুল আলমিন বলেন বান্দারে আমি আল্লাহ কুদরতি আরসের নিচে তোরও কোন ধরনের কোন ছায়া আর আশ্রয় থাকবে খেয়াল করবেন আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন মা বাবার আনুগত্য মা বাবার অনুসরণ মা বাবাকে সম্মান করা সৎ ব্যবহার করার তৌফিক দান করেন সবাই বলেন আমিন হজরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের বাইরা আল্লাহর পয়গম্বরের কাছে যখন আবদার জানিয়েছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন তখন হজরত ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন কালা সাউফা আস্তাগফির লাকুম রাব্বি هو الغفور الرحيم يصبح عليه الصلاة وسلامة سوف أستغفر لكم ربي أنا أنا والسلام سوف أستغفر لكم ربي أمي أستغفر لكم أستغفر أستغفر لكم ربي আরেক তাফসিরে তাফসিরে আরেক কিতাবের মধ্যে এসেছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদের জন্য মাস চাওয়া শুরু করেছেন 20 বছর পরে আল্লাহ পাক সেই দুআকে কবুল আর মঞ্জুর করেছেন তিন নাম্বার তাফসীর বাবার সাথে যখন সন্তানের সাক্ষাৎ হয়ে গেছে সাক্ষাৎ হওয়ার পরে 11 জন সন্তান কে বাবা ধারিয়েছেন আগে দ্বিতীয় কাতারে ইউসুফ আলাই তিন নম্বর কাতারে কাতারে নয় সামন্তকে দোয়া করেছেন এই এগারো জন সন্তানকে নিয়ে আল্লাহর জিব্রাইলে আমিনের মাধ্যমে আল্লাহ তা সুসংবাদ দিয়েছেন ও আমার কয়ম্বর ইয়াকুব আপনার সন্তানদের জন্য দোয়া করেছেন আমি আল্লাহ এই মুহূর্তে কবুলের সার্টিফিকেট আপনার কাছে আমি আল্লাহ প্রেরণ করে এগারো জন সন্তানের দয়া আল্লাহ পাক কবুল আল মহদুল করেছেন আল্লাহক সুসংগাত দিয়েছেন যাই হোক যাই হোক যখন দোয়াজ করেছেন তখন হদরক ইয়াকুব আলাই হে সালতুয়াসসলামের ফ্যামিলির মধ্যে নিজের সম্পর্কের মধ্যে তিন জন নব্বইজন মানুষকে নিয়ে হাদরত ইয়াকুব আলাই হেসাল তুয়াসসাল্লাম রোয়ানা দিয়েছেন মিশরে চল্লিশ বছর আগের দাঁড়ানোয় সন্তানের সাথে আজকে আমাদের সংগাত হবে। কথা বুঝতেছেন কতজন তিনশত নব্বই জন তিনশত নব্বই জন কেনিয়া ইয়াকুব আলাইহি সালাত ওয়া সালাম রওনা করেছেন ইয়াকুব আলাইহি সালাত ওয়া সালাম রওনা দেওয়ার আগ মুহূর্তে হজরত ইউসুফ আলি হিসালামের কানের মধ্যে সংবাদ পৌঁছেছে আপনার কলিজাক টুকরা আব্বা তিনশত নব্বই জনকে নিয়ে এই মুহূর্তে মিশরের দিকে রওনা দিয়েছেন হজরত ইউসুফ আলী সালাতাম রাজ দরবার থেকে অসুখ সোয়ারি নিয়া চার হাজার মানুষের একটা নিয়া মিশর রাষ্ট্রের বর্ডারের মধ্যে এসেছেন উনার কলিজাক টুকরা আব্বাকে সংবর্ধনা আর ইস্তেকবাল দেওয়ার জন্য আঃ চল্লিশ বছর পরে সফদা হজারত বলে হিস্সালা তো সরাম সালাম যখন ওই নির্ধারিত স্থানের মধ্যে আসছেন আসল করে দূর থেকে দেখতেছেন বিশাল বড় একটা কা ফেলা রাজ সিংহাসনের পোশাক পরে সোয়ারির উপরে বসে আসতেছে ইয়াহুদাকে বাবা জিজ্ঞাসা করলেন ওই যে একটা সোয়ারি দেখা যায় এত সমস্ত মানুষ নিয়ে আসতেছে অনেক উঁচু জায়গার মধ্যে একটা মানুষকে দেখা যায় ওটা কি মিশরের ফেরাউন ফেরাউন মানে ওই ফেরাউন না মিশরের মধ্যে যারা রাষ্ট্রপ্রধান হইতো তাদের কি ফেরাউন বলা হইতো এটা কি মিশরের ফেরাউন অর্থাৎ মিশরের রাষ্ট্রপ্রধান ইয়াহুদা বলে আব্বা উনি মিশরের রাষ্ট্রপ্রধান আর ইয়াহুদা না উনি হলো চল্লিশ বছর আগের হারানো সন্তান আপনার পরিযায় যেই মুহূর্তে এই কথাটা বলেছেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখ দিয়া সাথে সাথে পানি বের হইছে আস্তে করিয়া যখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম উনার সামনে আসছেন আসার পরে ইউসুফ আলাইহিস সালাম প্রথমে সালাম দিতে চাইলেন আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে মানা করে দেনabban আপনি সালাম দিবেন না আপনার আব্বাই আপনাকে সালাম দিস হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম করেন যেই মুহূর্তে সালাম দিয়েছেন ওই মুহূর্তে হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সোয়ারি থেকে নাইমা বাবার কাছে আসছেন যদিও চল্লিশ বছর আগে বাবাকে দেখেছিলেন যদি আজকে চেহারা চোর বালক করে শরণ নাই কিন্তু রক্তের একটা কান রক্তের একটা সম্পর্ক থাকার কারণে চেহারার দিকে তাকানোর সাথে সাথেই হজরত ইউসু আলাইহিসাললাম আর হজরতে ইউসুআলাই হিসাল সালের সামনে আজ গেছেন আর হজরতে ইয়াবু আলাইহি দুইটা হাত এভাবে পাকি ডানার মতন উনি মাহিদ করেছেন করেছেন আল্লার পয়েগম্বর যখন হাত ধরাইছেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের ভিতরে হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম যায়া জরায়া আর বলেন ও কলিজার টুকরা আব্বা চল্লিশ বছর আগে আপনার বুকের মধ্যে আমি ছিলাম কলিজার টুকরা আব্বা চল্লিশ বছর পরে আমার বুকটা আপনার বুকের সাথে আল্লাহ মিলাইয়া দিছেন বাবাও কান্দেন সন্তানেও কান্দেন ওনার দুনো পাশে যে সমস্ত মানুষেরা ছিলেন হজুরে কান্না কাকি করা শুরু করে দিয়েছেন হজরত ইয়াকুব আলাই হিসালা তোমার সালাম কিছু বলেন না হজরত ইউসুফ আলাই হিসালা সালাম বুকটাকে ওনার বুকের সাথে জড়াইয়া দিয়া বলেন ও কলিজার টুকরা আব্বা আমি তো জেনেছিলাম আমার জন্য কাঁদতে কাঁদতে আপনার দুইটা চুপ বন্ধ হয়ে গিয়েছিল আব্বা আপনার কি বিশ্বাস নাই এই দুনিয়াতে যদি আমাদের সাথে সাক্ষাৎ না হয় তাহলে কালকে আমতের ময়দানে একদিন অবশ্যই আপনার সাথে আমার সাক্ষাৎ হবে আল্লাহর পয়গাম্বর বলেন অবশ্যই আমার এই বিশ্বাস আছে হজরত ইসুফ পয়গাম্বর বলেন তাহলে আপনি কাঁদলেন কেন ইয়াকুবার এই হিসালাম তোমার সালাম বলেন বাবা রে তোমার আমার কাছ থেকে তুমি আলাদা হয়ে গেছো এই কারণে আমি কান্দি নাই আমি কেঁদেছি ওই কারণে তুমি যেই ধর্মের উপরে তুমি যেই আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাসের ধর্মের উপরে ছিলে বাবারে আজকে আমাদের কাছ থেকে আলাদা হয়ে গেছো আলাদা হয়ে যাওয়ার কারণে তুমি যদি আমার আল্লাহকে বলে যাও আমার আল্লাহর সাথে যদি তোমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় আর আমি বাবা হিসাবে আমার আল্লাহর সাথে যদি আমার সম্পর্ক ঠিক থাকে তাহলে কাল হাসরের ময়দানে বাবা এবং পুত্রের ধর্ম ভিন্ন আল্লাহ পাক রাব্বুল আলামিন বাবা এবং পুত্রের মধ্যে আরাম সৃষ্টি করে দিবেন পর্দা ফালাইয়া দিবেন এই কারণে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে না বাবারে আজকে আমার কুলিজাত থেকে চল্লিশ বছর আগে তুমি দূরে সরে গেছো আজকে এই দুনিয়াতেও সাক্ষাৎ হলো না আমার আল্লাহকে বোঝার কারণে কাল হাসনের ময়দানও যদি তোমার সাথে আমার সাক্ষাৎ না হয় তাহলে দুনিয়া এবং আখরাতে তোমাকে আমি হারাইলাম এই কারণে এই থেকে যখন আমি শুনলাম তুমি এই ধর্মের উপরে আসো তখন আমি দুই হাত ধরে আল্লাহর কাছে দোয়া করেছি এবং আল্লাহকে বলেছি আল্লাহ আমার সন্তানের সাথে আমাকে সাক্ষাৎ করায় দাও বাবারে চল্লিশ বছর পরে তোমার সাথে আমার সাক্ষাৎ আমার ভিতরে কোনো দুঃখ নাই আমি এই সন্তানদের জন্য দোয়া করেছি তোমার জন্য দোয়া করেছি আল্লাহ বাপরাপুর আরামিন যেন তোমাকে আমাকে সবাইকে মাফ করে দেন আল্লাহর পয়গাম্বর ইসুফ পয়গাম্বর বলেন আমার কাছে সংবাদ এসেছে আমি এবং আপনি এবং ময় বাইয়ের মধ্যে যা কিছু হয়েছে সব কিছু শয়তানের তরফ থেকে হয়েছে তাম পৃথিবীর মধ্যে আজকে ইতিহাস রচিত হয়ে গেছে চল্লিশ বছর পরে বাবা এবং পুত্রের সাক্ষাৎ হয়ে গেছে আব্বা জেনে রাখেন চল্লিশ বছরের ভিতরে যা হয়েছে যা বুধ ভান্তি হয়েছে সব সয়তারের তরফ থেকে হয়েছে আল্লাহ পাক আমাকে সংবাদ দিয়েছেন আল্লাহ পাক চল্লিশ বছরের ভিতরে যা কিছু হয়েছে সব কিছু আল্লাহ মাফ করে এই মুহূর্তে আমাদের এই ফ্যামিলিটাকে আল্লাহ তার মধ্যে নিয়েছে আব্বা চিন্তা করিয়েন না টেনশন করিয়েন না আল্লাহ তো আমাদেরকে মাফই করে দিয়েছেন এরপরে আল্লাহ বলেন আল্লাহ বলেন

মিশরের মধ্যে তদানীন্তন সময়ের একটা আইন ছিল বাহিরা মানুষ যদি মিশর রাষ্ট্রের ভিতরে ঢুকতে চায় তাহলে অবশ্যই রাষ্ট্রীয় পারমিশন তার লাগবে এটা তো মিশর কেন আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আপনি ইন্ডিয়াতে যান পাসপোর্ট আর ভিসা ছাড়া যাইতে পারবেন পাসপোর্ট ভিসা ছাড়া যাওয়া সম্ভব যদি পাসপোর্ট ভিসা ছাড়া আপনি পলায়ন করে যাইতে চান তারা যা ফোন করে বোর্ডারের মধ্যে দইয়া আপনাকে কলা হতার মধ্যে বিষয় হবে এই কারণে পাসপোর্ট বিশা লাগে বর্তমান দেশীয় এবং রাষ্ট্রীয় আইন ঠিক তেমনি ভাবে ওই সময়ও তখনকার সময়ও আইন ছিল যে অবশ্যই রাষ্ট্রীয় পারমিশন লাগবে হজরত ইউসুফ আলাইহিস সামনে যখন সবাই দাঁড়িয়ে আছে আল্লাহ পাক 390 জনের কাফেলা তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস লক্ষ্য করে বলেন ওয়া কালা দুখুলু মিসরা ইনশাআল্লাহু আমীন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন coleger টোকরা আব্বা টেনশন করিয়ান না দেশের মধ্যে ডুবতে গেলে আপনার রাষ্ট্রীয় পারমিশন লাগবে কিন্তু আপনি আমার বাবা হওয়ার কারণে আর যাদেরকে নিয়ে এসেছেন তারা আমাদের কলিজার টুকরা ফ্যামিলির মানুষ হওয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই রাষ্ট্রের মধ্যে এমন ক্ষমতা এমন পাওয়ার আল্লাহ আমাকে দান করেছে যেই পাওয়ারের কারণে আজকে মিশনের মধ্যে প্রবেশ করেন তিন পরিমাণ কোনো পারমিশন কারো কাছ থেকে নেওয়া ورفع أبويه على العرش وقروا له سجدا وقال يا أبت هذا تأويل رؤيا من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন দুকা গেছেন ওই মিশরের মধ্যে দুকার পরে যখন রাজ সিংহাসন পর্যন্ত পৌঁছে গেছেন তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম বিশাল বড় একটা সিংহাসন দেখলেন জিজ্ঞাসা করলেন কোন যার দুকার সন্তান এই বিশাল বড় চেয়ারটা কার জন্য রাখা হয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকিয়ে বলেন আব্বা আপনার সন্তানের জন্য এসা জিয়ে রাখা হয়েছে আল্লাহর পয়গম্বর দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন অবর আব্বুল আলমিন জিন্দিগি তো আল্লাহ কল্পনাই করতে পারি নাই আমার সন্তান কে আমি পাব অগর আব্বুল আলমিন আর দুই নম্বরে চিন্তাই করতে পারি নাই আমার সন্তান এই সিংহাসনের মধ্যে আবে আসবে আল্লাহ তুমি আমার সন্তানটাকে কোথায় থেকে কোথায় মিলাইয়া দিলা আজকে এত বড় একটা সিংহাসনের মধ্যে বসার মতন আল্লাহ যোগ্যতা দান করে দিলা এই কথা বলেন আর হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সবার সামনে তিনি দাঁড়ায় তিনি আহাজারি করেন আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে দইরা বলেন আব্বা আমি এই সিংহাসনের মধ্যে বসেছি কলিজার টুকরা আমার দিলের ভিতরের এই আহাজারি আর এই আক্ষেপ আশাকে আমার আল্লাহ কবুল আর মঞ্জুর করেছে আজকে এই তাম রাষ্ট্রের সমস্ত মানুষের সামনে আমি আপনার কাছে আবদার রাখি একটা বারের জন্য হবে আপনি এই সিংহাসনের মধ্যে উঠে একবার বসে যান কারণ বাবার সামনে আপনি একটা গাড়ি কিনছেন মনে করেন আপনার আব্বা দিনমজুর ছিলেন অনেক কষ্ট করে আপনাকে বড় করেছেন করেছেন আপনি একটা গাড়ি কিনছেন ওই গাড়িটা কিনিয়া বাবা বুঝেন না কিছু আপনার বাবা কেনা বলতেছেন আব্বা একটা গাড়ি কিনেছি কল্পনাও তো করতে পারি নাই এই গাড়িতে আমি উঠব জীবনে আব্বা আমি তো সব সময় গাড়িতে আমি ব্যবহার করব আব্বা কষ্ট করে আপনি একটু গাড়ির মধ্যে উঠেন ভাই জেনে রাখবেন মা বাবা যা করে সব সন্তানের জন্য করে আপনি মা বাবারে কষ্ট দেন দেখবেন মা বাবা আপনাকে গালি দিবে কিন্তু মনে মনে কিন্তু আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে এই যে গাড়ির মধ্যে বসাইছেন বসানোর সাথে সাথে মা আব্বা এত খুশি হয়ে গেছেন মনে মনে আল্লাহর কাছে আপনার এই ব্যবসার জন্য দোয়া করতে আবার যখন উনি একা একা বইসা নামাজ পড়া যখন আল্লাহর দরবারে হাত উঠান তখন কিন্তু আপনার সন্তানের নামটাও কিন্তু আপনার বাবা হাত উঠানোর মাধ্যমে আল্লাহর কাছে আপনার নামটা পৌঁছে ব্যবসা বাণিজ্য হোক আপনার গাড়ি হোক যেই কোনো কিছু হোক কিছু আল্লাহ আপনাকে দান করছে আপনি দয়া করিয়া কষ্ট করিয়া আপনি আপনার মা বাবাকে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আপনার নতুন কর্মস্থলের মধ্যে আপনি একটু নিয়ে যাইবেন প্রথম মাসে যেই স্যালারিটা পাবেন এই স্যালারিটা ডাইরেক্ট নিয়ে আপনার আব্বার হাতে উঠাইয়া দিবেন যা আব্বা প্রথম মাসে আমি এই পরিমাণ বেতন পেয়েছি আপনি এই বেতনটা আমি আপনার কাছে দিলাম আপনি যা মন চায় তা করেন আপনারা বলেন পৃথিবীর কোনো মা বাবা সন্তান সারা বাহিরে কোনো খরচ করবে যা করবে আপনার জন্যই করবে যা করবে আপনার সন্তান সন্তানদের জন্যই করবে এই গানের প্রথম মাসের স্যালারিটা আপনি আপনার বাবার কাছে উঠাইয়া দিয়েছেন আপনার বাবার করে যারা যদি খুশি হয়ে যায় জেনে রাখবেন নবাদ আল্লাহ নারসরা আপনার উপরে খুশি হয়ে যায় মা বাবা এমন এক সম্পদ এই কারণে হজরত ইউসুফ আলহাম বাবাকে বললেন বাবা আপনি একটু কষ্ট আপনি এই মধ্যে আপনি বসেন না এই সিংহাসনের মধ্যে যেই দিন আপনি আমি বসেছিলাম ওই দিন থেকে আমি এই আনন্দ পাই নাই একটা আনন্দের অপেক্ষায় ছিলাম যে আব্বা একদিন নিয়ে আপনার সাথে আল্লাহ নিয়ে আমাকে সাক্ষাৎ করাইবেন আর একদিন নিয়ে আমি আপনাকে এই সিংহাসনের মধ্যে আর বসাই আহা, আল্লাহ বলেন وقال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن من السجن وجاء بكم من البطو من بعد أن نزغ الشيطان أن نزغ الشيطان بيني وبين إخوتي، إن ربي لطيف لما يشاء، إنه هو العليم الحكيم. إي حياة المبتدئ قدرة يوسف عليه الصلاة والسلام. বাবার কাছে আনন্দের সাথে চেয়ারের মধ্যে বসাইয়া চারটা নিয়ামতের কথা বাবার সামনে তিনি উল্লেখ করেছেন আল্লাহ যদি তৌফিক দান করেন আগামী সপ্তাহে ইনশা আল্লাহ ইসুফ সালামের অভিব্যক্তি চারটা নিয়ামত ইনশাআল্লাহ আমরা আলোচনা করব আল্লাহ আমাদেরকে প্রত্যেককে মা বাবার খ্যাতমত করার তৌফিক দান করুক সবাই আমিন বলেন জোড়া বলেন আমিন সবাই বলেন আমিন আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করিয়া দাও সবাই বলেন আমিন আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কলিজার টুকরা মা বাবাকে সম্মান করার তৌফিক দান করুক যতগুলো